তো দেখো বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর আবার মানে ভিডিও দিয়েই ব্লগটা চালু করছি। এখানে অঞ্জলি দিচ্ছি, আজকে হচ্ছে নবমী, নবমীর অঞ্জলি চলছে এখানে। তো দেখতে পেলে বন্ধুরা, আমাদের বিছানার মধ্যে একটা পুচকি সোনা খেলা করছে। তো এটা আমার ভাইয়ের মেয়ে, মানে যে ভাইটা সেদিনকে এসেছিলো পুজোর দিনে, কাকার ছেলে, তো ওর বাচ্চাটাকে নিয়ে এসেছে, মেয়েটাকে আনতে বলেছিলাম। আর খেলা করছে বিছানার মধ্যে বসে খেলা করছে। ওকে একটা মিষ্টি দিয়েছিলাম, খেয়েছিল। আর ট্যাডিগুলোকে দিচ্ছিলাম, নিয়ে খুব নাচছিল, খেলা করছিল, ওর ভালো লাগছিল মানে দেখে। আর এই দেখো মেলা থেকে কী কী কিনেছি তোমাদেরকে পরে দেখাবো, কিন্তু এক ঝলক দেখিয়ে দিচ্ছি। দেখো ডাইনিং টেবিলের উপরে যে মানে ফ্লাওয়ার ভাসটা দেখতে পাচ্ছ, ফ্লাওয়ার শুদ্ধ, তো ওটা নেওয়া হয়েছে। আর একটা পাখি নেওয়া হয়েছে, দেখতে পেয়েছো, দেয়ালের মধ্যে টাঙানো আছে। তো ওগুলো কিনেছি। আর কী কী কিনেছি একবার অবশ্যই দেখাবো। আর এখানে দেখো যেহেতু নবমী, তো আজকে মানে দুর্গাপুজোর যেমন নবমীতে আমরা চিকেন মাটন সবাই খাই, তো জগদ্ধাত্রী পুজোরও মানে নিয়মটা আমরা মানে পালন করি। তো দেখো কষা কষা মাংস রান্না করছি। আর আজকে আমাদের শাকের তরকারিও করতে হয়, শাক মানে একটা নিয়ম যে শাক করতে হয়। তো এখানে হচ্ছে লাউ শাক, পালং শাকের একটা তরকারি, বড়ি দিয়ে আলু দিয়ে এমনি সিম্পলভাবেই মানে তরকারি, কালো জিরে এইসব দিয়ে পাঁচফোড়ন দিয়ে। তো এই রান্নাই বান্নাই করছি। কেন বলতো বন্ধুরা, পুজোর ওখানে থাকতেই বেশি ভালো লাগছে, মনে হচ্ছে যেন ওই কটা দিন রান্না বান্না কিছু করবো না, বেশ কেউ বানিয়ে দেবে, নয়তো বা হোটেল থেকে নিয়ে এসে খাবো, হ্যাঁ এরকম ধরনের মনে হচ্ছে। কিন্তু হ্যাঁ হোটেলে আমাদের এখানে আশপাশে নেই, আর কেউ বানিয়ে দেওয়ারও কেউ নেই, নিজেই বানাতে হবে, নিজেকেই খেতে হবে। তো মাংস কষা কষা বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ একদম তেল মশলা দিয়ে করেছি। আর মেয়ে একটুখানি শুয়েছিল, তো ওকে ডাকলাম যে মানু মাংস রান্না হয়ে গেছে, কষা তুলেছি, খাবি চলে আয়। তো দেখো তাড়াতাড়ি করে মেয়ে আমার উঠে পড়ছে বিছানা থেকে, উঠে হ্যাঁ তো একটু খাবে। কি আর পুজোর সময়টা মনে হয় সত্যি যে প্যান্ডেলের সামনেই যেহেতু, তো মনে হয় বসে থাকবো, সবসময় বসে থাকবো, একটু সাজুগুজু করবো, পাল্টে পাল্টে জামা কাপড় পরবো, এরকম ধরনের মনে হয়। কিন্তু সংসারের কাজ তো করতেই হবে, তাই না? আমাদের মানে মহিলাদের মানে বিবাহিত মহিলাদের মানে সংসারটাই হচ্ছে সব কিছু। সংসারের মধ্যে কাজ করি আমরা মানে স্বর্গসুখ খুঁজে পাই, এই হচ্ছে ব্যাপার। স্বামী সন্তান নিয়েই জীবন। হ্যাঁ তো পুজো তো আছেই, সংসারের কাজ তো অবশ্যই করতে হবে। আর দেখো মেয়ে খাচ্ছে মাংস, আমি ওর থেকে নিয়ে একটুখানি খেয়েছিলাম। আর কদিন ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো গেছে, এটাই মানে ভালো লাগছে যে ওয়েদারটা এত সুন্দর, সকাল থেকেই ঝলমলে রোদ্দুর, আর মানে মনটাও ভালো লাগবে। সামনে পুজো, ঝলমলে রোদ্দুর, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সব মিলিয়ে মিশে মানে ভীষণ সুন্দরই লাগছিল। কিন্তু একটাই ওই যে আক্ষেপ, তোমাদের দাদাভাই এবছর আসতে পারেনি, এইটাই একটু বেশি খারাপ লাগার বিষয়, তাছাড়া আর কিছু নয়।
তো রান্না আমার হয়েই গেছে, ভাতও খেয়ে নেবো আমরা, মাংসটা খাওয়ার পরে পরেই ভাত খেয়ে নেবো। আর তারপরে দেখো সন্ধেবেলা, মানে আমার মায়েদের ওখানে আজকে বললাম না অষ্টমী আজকে, তো ওদের ওখানে যেহেতু অষ্টমী, আমাদের এখানে নবমী। তো আজকে এই অষ্টমীর দিনটা কিন্তু আমরা ফ্যামিলির সবাই একসাথে বেরোই। দেখো আমি কেমন ঝকমক একটা শাড়ি পরে নিয়েছি। এই শাড়িগুলো খুব ট্রেন্ডিং চলছে, মানে মিশোতেই বলো সবচেয়েতেই বলো জাতীয় দেখছি, তো একটা নিয়ে নিয়েছিলাম। আর আজকের দিনটা আমরা সবাই ফ্যামিলির, বাপের বাড়ির ফ্যামিলির মানে একসাথেই বেরোই। ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের ছেলেরা, মা, আমার বাবা যায় না, বাবা বাড়িতেই থাকে, বোন, বোনের ছেলেরা, কাকার মেয়েরা, আমার মেজো কাকিমা, কাকার বৌমারাও যায়, এবছর মানে যায়নি। তো তো একসাথে সবাই মিলে মানে মজা করে ঘোরা হয়। আর আমার ভাই আমাদেরকে অনেক কিছু খাওয়ায়, মোমো, চাউমিন, এটা ওটা খাওয়ায়। আমরাও হয়তো টুকিটাকি ওর বাচ্চাদেরকে কিছু কিনে দিই, ওরাও দেয়। তো এই দিনটা আমরা সবসময় একসাথেই বেরোই, এই হচ্ছে ব্যাপার। আর ভালো লাগে বেশ আনন্দ করে। একা একা বেরোলে একরকম, বরের সাথে বেরোলে একরকম, কিন্তু ফ্যামিলির সবার সাথে বেরোলে আবার একটা অন্যরকম ভালোবাসা, তাই না? একতাই বল বলে একটা কথা আছে, তো তাই হচ্ছে ব্যাপার। আর একসাথে বেরোলে দেখবে অনেক মজা মস্তিও হয়। দেখো আমার বোন দাঁড়িয়ে আছে। তো খুব মজা হয়েছিল সেদিনটা। আর কত ভিড় হয়েছে দেখতে পাচ্ছ, প্রচুর ভিড় হয়েছিল। আর এখানে দেখো মেলায় এসেছি, আর জিলিপি, পাঁপড়, বাদাম ভাজা এইসব দেখাবো না তা তো হয় না। কত রকমের অমৃতি, এটা ওটা, মানে অনেক রকম, মানে মেলায় যেসব জিনিস পাওয়া যায় তো সেই সবও বিক্রি হচ্ছিলো। আর এখানে দেখো আমার বোন, এই আমার বোনের ছেলে আর আমার মেয়ে দুজনে মিলে একটা সেলফি তুলছিল। আর আমার মেয়ে তো মোমো পেলে আর কিছু চাই না, ওর যে কি ভালো লাগে, ওর দেখা দেখি আমিও মানে খেতে খুব ভালোবাসি। এই দেখো আমার ভাই সবাইকে খাইয়েছে, আমরা যে কজন ছিলাম, কাকিমা মানে কাকার মেয়ে ফেয়ে, আমরা যে কজন ছিলাম সবাইকে খাইয়েছে। ষাট টাকা করে প্লেট, পাঁচটা করে দিচ্ছিল। আর পাশে যে রেস্টুরেন্টে খেয়েছিলাম ওখানে সত্তর টাকা করে প্লেট নিয়েছিল। তো ভাই সবাইকে খাইয়েছে সেদিনকে। তো আমরা একসাথে যাই, আমাদের মানে ভাই খাওয়ায়, এটাই বলতে চাইছি আর কি। আর দেখো এখানে দেখো ওই যে কি ডিস্কো ডান্সার, যে তো ডিস্কো ডান্সারে আমার মেয়ে, আমার মানে ভাইয়ের বউ আর মানে আমার বোনের ছেলে, ওরা তিনজনে চাপে। আমাদেরকে বলে চাপতে, আমরা কোনো বছর চাপি না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি আর এই ভিডিও করে নিই একটুখানি। আমার যেন মনে হয় যেন উল্টে যদি ও থেকে পড়ে যাই আমাকে আর খুঁজে পাওয়া যাবে না, ফুটবলের মতো সবাই মিলে এদিক ওদিক থেকে লাথি মেরে কোথায় যে ফেলে দেবে। তো আমার ভীষণ ভয় লাগে। আমার বোনও চাপে না, কেউই আমরা চাপি না। আমার ভাইয়ের বউ, আমার মেয়ে আর আমার ভাইয়ের, আমার মানে বোনের ছেলে, এরা তিনজনে প্রত্যেক বছর চাপে। আর এই চাউমিনটা ভাই সবাইকে কিনে দিয়েছিল, দেখো আমি খাইনি, পার্সেল করে নিয়ে বাড়িতে চলে এসেছিলাম ঘরে খাবো বলে। আর এটা হচ্ছে মায়েদের ওখানে যেদিনকে নবমী, আমাদের এখানে সেদিনকে দশমী। তো সেদিনকে দশমীতে ঠাকুর বিসর্জন হয়নি, কিন্তু নবমীর দিনে মায়েদের বাড়িতে চলে গিয়েছিলাম। মা দুপুরবেলা খাওয়ার জন্য বলেছিল, তো ওখানে গিয়েছিলাম। আর এই দেখো একটা পেয়ারা গাছ দেখতে পাচ্ছ, এই পেয়ারা গাছটায় বন্ধুরা এত পেয়ারা হয়, মানে বারো জনে লুটে পুটে খায়, কিন্তু এর পেয়ারা শেষ হয় না। সত্যি কথা বলতে কি, যত ফেরিওয়ালা আসে, যাই কুটুম আসুক, যে যাই আসুক, আমাদের আমার মেজো কাকাদের এটা পেয়ারা গাছ, তো যে যেমন পারে খায়। আমরা মানে বারো মাস এই পেয়ারাটা ফলন হয়, তো যে যেমন পারে পেয়ারাটা খায়। কাকিমাও কিছু বলে না, আমি যখনই যাই দু তিনটে করে নিয়ে আসি। আর দেখো আমার কাকা দেখছে আর আমার ভাইপোরা দাঁড়িয়ে আছে।
আর এটা হচ্ছে মায়েদের পাড়ার ঠাকুরটা, এটা বিকালবেলার দিকে ওদের ওখানে মানে নবমী যেহেতু বললাম, তো নবমী উপলক্ষে ওদের ওখানে আবার বিকালবেলায় কিছু কিছু মানে ছোটোখাটো মানে প্রোগ্রাম রাখে, যেমন হচ্ছে যেমন খুশি সাজো, ডান্স, বাতি জ্বালানো, শঙ্খ বাজানো, এরম ধরনের কিছু অনুষ্ঠান ছোটোখাটো করে ওরা করে। তো ওগুলোই হচ্ছিল। একটা মেয়ে মানে মা কালী সেজেছিল, তো সে ফার্স্ট ফার্স্ট হয়েছিল, তাকে গিফট দিচ্ছিল। আর গিফটের মানে যত অ্যারেঞ্জমেন্ট মানে আমার ভাই করেছিল, তো ভাই দিচ্ছিল, আমাদেরকে ডাকছিল, আমরা যাইনি। মানে বললো, আমি বলছি পরের বছর দেখা যাবে, তো জামাইবাবুরা যখন আসবে, দুটো তিনটে জামাইবাবু যখন আসবে সে তখন দেখা যাবে। আর এখানে দেখো, তারপরে সব থেকে মজার বিষয় হচ্ছে রাত্রিবেলা আমরা তিন বোনে বেরিয়ে পড়েছিলাম, কাকার মেয়ে আর আমরা দু বোনে, যে যার বাচ্চাদেরকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। বরেরা আছে বিদেশে, যে যার বরেরা সব বিদেশে আছে। তো আমরা তিন বোনে বেরিয়ে পড়েছিলাম, মানে কোনো কিছু পিছুটা না ভেবে তিন বোনে বেরিয়ে কিন্তু ভীষণ মজা হয়েছিল সেই দিনটা। যে যেমন খুশি সংসারের জন্য যাবতীয় জিনিস টুকিটাকি যার যেমন প্রয়োজন সে কিনেছিল, আমি আমার মতো কিনেছিলাম। কাকার মেয়ে আমাদেরকে ফুচকা খাইয়েছিল, বোনকে আমি আইসক্রিম বোনেদেরকে খাইয়েছিলাম, তো মানে মোমো খাইয়েছিলাম। তো এইভাবে মানে ভীষণ কিন্তু মজা হয়েছে, তিন বোনেই বেরিয়ে পড়েছিলাম। এই দেখো আমার মেয়ে দেখো আবার মোমো খাচ্ছে। তো আমার বোন ওই জন্য বলছে তোর শ্বশুর মোমো বিক্রি করবে সেরম বাড়িতে মানে বিয়ে দেবো। তো ওই নিয়ে হাসাহাসি করা হচ্ছিলো। বলছে আমরাও গেলে তাহলে খেতে পারবো, যে বাড়িতে মোমো বিক্রি হয় সেরকম বাড়িতে মানে বিয়ে দেবো, এরকমভাবে আমার মেয়েকে বলছিল। তো দেখো আমার বোনও মানে আমার মানে মেয়ের থেকে একটা নিয়ে খাচ্ছিলো। বোনের ছেলে অতটা ভালোবাসেনি, কিন্তু আমরা মা মেয়েতে প্রচণ্ড মোমো ভালোবাসি। গন্ধরাজ মোমো, কত রকমের মোমো বিক্রি হয়েছিল, চিকেন মোমো, ভেজ মোমো। আর তারপরে দেখো ফুচকা খাচ্ছি এখানে আমার কাকার মেয়ে, মানে আমার বোনটা, ছোটো বোন, তো ও মানে আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছিলো, সবাইকে দশ টাকা দশ টাকা করে খাওয়াচ্ছে। বলছিল আরও বেশি খাবি খা না, বেশি খাওয়ার প্রয়োজন নেই, এটা ওটা খেয়ে কী বলতো মেলা তলাতে ঘুরতে ঘুরতেই টাইম চলে যায়। আর এটা হচ্ছে মঙ্গলবার দিনের ভিডিও, আগের আজকে মঙ্গলবার, আগের মঙ্গলবারের ভিডিও। আমাদের বাড়িতে দুটো দল বসে, তো একই দিনে ডেট পড়েছিল, দুটোই মানে একই দিনে ডেট পড়েছিল। সেদিনকেই আবার ঠাকুরের বিসর্জন দুপুরবেলা আমাদের এখানে। তো ম্যাডামকে দেখো উপরে বসতে বলে দিয়েছি, ম্যাডাম উপরে উঠে বসে আছে ডাইনিং রুমে খাটের মধ্যে, আর স্যারেরা বসে আছে নিচে, দুটো দল। তো সবার টাকাগুলো মানে আমাকেই মানে সবাই আমার হাতেই দিয়ে যায়, তো মেনটেন করে ওটাকে আমাকে দায়িত্ব নিয়েছি, করি দায়িত্ব পালন। তো সব হিসাব টিসাব করে সব মানে মানে ম্যাডামকে মানে বুঝিয়ে দেওয়া, এ দেয়া, দুটো দলের ব্যাপার। তো তারপরে দেখো সাড়ে বারোটা বারোটার মধ্যে ঠাকুর বের করে দিয়েছিল, মানে প্যান্ডেল থেকে বের করে নিয়েছিল বিসর্জনের জন্য। আর এখানে দেখো বরণ করছি, কিভাবে উঠেছি দেখো, মই দিয়ে সবাই এইভাবে আমরা উঠছি, যখন মানে বরণ করছে তারাই এইভাবেই উঠছে। তো একটু ভয় ভয় লাগছিল। আর এই সময়টা করে তোমাদের দাদাভাইয়ের কথা খুব মনে পড়ছিল, কেন বলো তো, আমি যখন এরকমভাবে মাকে বরণ করি তো তোমাদের দাদাভাই নিচে দাঁড়িয়ে থাকে, ও যে এই মইটা যে আছে না, ও প্রত্যেক বছর ধরে থাকে। তো এবছর এই টাইমটা খুব খারাপ লাগছিলো, মনটা কিরম লাগছিল। তো চলো নেক্সট বছর দেখা যাবে, তাই না, অবশ্যই আসবে।
তো দেখো বরণ করে নিচ্ছি, মানে মিষ্টি দিয়ে, জল দিয়ে, ফুল দিয়ে, পয়সা দিয়ে, মানে মাকে যেমন বরণ করে তো সেরকম করে নিচ্ছিলাম। আর এই মুহূর্তটা ভীষণ খারাপ লাগে বন্ধুরা, সত্যি কথা বলতে কি কিরম একটা মানে অদ্ভুত মনের মধ্যে একটা কেমন ফিল হয়, যেন ভালো লাগে না। কটা দিন এই মাকে ঘিরে এত আনন্দ, এত কিছু, তারপরে মায়ের বিসর্জন মানে যেন মন থেকে মানা যায় না। মান না মানতে না পারলেও মানতে হয়, তাই না? যে কোনো বিদায় মানেই হচ্ছে কষ্ট। যে কোনো বিদায়, যে মানুষেরই বিদায় বলো, ঠাকুরের বিদায় বলো, যে কোনো মানুষ, এমনকি দেখবে তোমার বাড়িতে যদি কোনো আত্মীয় এসে থাকে দুদিন একদিন, তারপরে দেখবে যখন চলে যায় তখন অটোমেটিক মনটা খারাপ লাগে, তাই না? আমার বোন যখন আসে, আমি মায়েদের বাড়িতে যাই, তো ও থাকে বলে আমি হয়তো দু একদিন একদিন হয়তো রাত কাটালাম, এবারে যেমন এক রাত ছিলাম। তো কিন্তু যখন আবার চলে যায় না, মনটা যেন কিরাম হয় একটা, ভালো লাগে না। কিন্তু বেশিরভাগ টাইম একাই থাকা হয়, কিন্তু তারপরেও দেখবে একটা কীরকম কীরকম লাগে। এই তোমাদের দাদাভাই যখন আসে এক দেড় মাস হয়তো থাকে, তারপরে যেদিনকে চলে যায় মানে এত কষ্ট হয়, ঘরে ঢুকতেই মানে একটা কিরাম লাগে যেন, ভীষণ মনের মধ্যে ছটফট করে, খুব খারাপ লাগে, কষ্ট হয়, এই হচ্ছে ব্যাপার। আর তো দেখো মাকে ভালো করে নমস্কার করছি, মাকে মানে কান মুলে নাক মুলে মানে মায়ের কাছে ক্ষমা চাইছি, যদি কোনো ভুল করে থাকি মা ক্ষমা করে দিও। তো আমাদের পাশের পুকুরটাতেই মানে বিসর্জন হয়, প্রত্যেক বছর ওখানেই হয় বিসর্জন। তো দেখো সিঁদুর খেলা হচ্ছে আবার এখানে, আমিও সবাইকে দিচ্ছি, আমাকেও সবাই দিয়ে দিচ্ছে। পুরো মুখে রং দিয়ে আর মানে সিঁদুর লাগিয়ে মুখ পুরো ভূত হয়ে গিয়েছিল একদম, আর মাথাতেও দিয়েছিল। সেদিনকে রাত্রিরে আর শ্যাম্পু করিনি, এই অবস্থাতেই মায়েদের ওখানে চলে গিয়েছিলাম। মায়েদের ওখানে রাত্রিরে বিসর্জন ছিল, আর আমাদের এখানে দুপুরে বিসর্জন। প্রত্যেক বছর এরকমই নিয়ম হয় আর কি। তো মাকে এটুকুই বলবো, আবার এসো মা, মনের মধ্যে শান্তি, স্বস্তি, আনন্দ, মানে সবটা সবটুকু নিয়েই তুমি এসো মা, সবার ভালো করো, এটুকুই বলবো, আর কি বলবো মাকে। শান্তির আমেজ নিয়ে তুমি এসো মা, এটুকুই বলি। কিছু হোক আর নাই হোক, শান্তি জিনিসটা সকলেরই দরকার, তাই না? সুখের থেকে শান্তিটা মানে বেশি দরকার, এই হচ্ছে ব্যাপার। আর এখানে দেখো এটা হচ্ছে আমার ছোটো মামা আর ছোটো মামি, দেখো কেমন নাচছে দেখো। এদেরই মেয়ের মানে বিয়ে হলো কিছুদিন আগে, তো দুজনে খুব মস্তি করছে, নাচছে। আমরা মামাদেরকে দেখে লজ্জায় নাচি না, কিন্তু মামারা আবার আমাদেরকে লজ্জা করেন, ওরা খুব নাচে, মামাই বলো মামিই বলো। আর এই দেখো আমার বোন, আমি, মেয়ে আর আমার একটা মাসি, আমার ছোট দাদুর মেয়ে, হ্যাঁ, তো একসাথে হয়েছি, বিসর্জনের দিনে দেখা হলো, মানে ভালো লাগলো। আগের বছর দেখা ছিল আর এবছর দেখা হলো। মামার মেয়েরা সব আসে, দেখা হয়, আবির মানে সিঁদুর খেলা হয়, এইসব খুব মজা হয়। আর লজেস দেখো, আমার মেয়েকে অনেক লজেস কিনে দিয়েছি, আমি বললাম সবার হাতে হাতে দিয়ে দিয়ে ছুঁড়ে ছুঁড়ে বাতাসা ছোড়ার মতো সবাই যেমন দেয় তো ওইভাবেও দিচ্ছিলো, হাতে হাতেও দিয়ে দিচ্ছিলো। মেয়ের হাত দিয়েই দেয়ালাম। কোনো কিছু দান বলো এ বলো বন্ধুরা, মেয়ে বাচ্চাদের হাত দিয়ে দেয়ানো ভালো, ওদেরও একটা মানে শিক্ষা হয় এটা, এই হচ্ছে ব্যাপার। যতটুকু জানি ভিডিওর মধ্যে বলি, চেষ্টা করি সেটা পালন করারও।
কেননা বাচ্চাদেরকে তো আমরা মা বাবারাই মানে শিক্ষাটা দিতে পারি, তাই না? দেখো সবার হাতে হাতে দিয়ে দিচ্ছে। আর কিছুক্ষণের অপেক্ষা মায়ের বিদায় মানে। তো যে যতটা পারে মানে চুটিয়ে মজা করে একদম। আর দেখো কত মেয়েরা এখানে নাচছে। ওই যে বললাম মামারা আছে আছে লজ্জায় আমরা কোনোদিন নাচি না, আর কিন্তু মামারা লজ্জা করে না, ওরা নাচে। এই হয়ে গেছে। আমার বোন এসেছিলো, আমরা সেরকম নাচি না, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি এইটুকুই। সবাই যদি নাচবার দেখবে কে, তাই না? আর দেখো এখানে আবার কাদামাটি করছে, জল পুকুর থেকে বালতি করে করে নিয়ে এসে পুরো কাদা করে একদম মেখে সব উল্টে পড়ে আছে। আর দিনের বেলা বিসর্জনটাই আমার মতে বলে ভালো, কেননা রাত্রিরে ঝামেলা, কোথাও না কোথাও দেখবে বিসর্জনের দিনে গন্ডগোল লেগে যায়। তো হয়েও ছিল টুকিটাকি গন্ডগোল, এই হচ্ছে ব্যাপার। তো দিনের বেলাই ভালো, ঠিক আছে, দিনের বেলাই ঠিক আছে। তো দেখো বন্ধুরা, জগদ্ধাত্রী পুজোর এটুকুই ভিডিও, মানে আজকেই লাস্ট, আবার পরের বছর। তো কেমন লাগলো বলো ভিডিওটা, যদি ভালো লাগে একটা লাইক করো, পাশে থেকো একটু। দেখো মায়ের বিসর্জন। চলো জয় মা জগদ্ধাত্রী বলে ভিডিওটাও আমি শেষ করব। সকলে ভালো থেকো এটুকুই বলি। আর যখন মানে বিসর্জনটা হব হবে একদম পুকুরের দিকে আস্তে আস্তে মাকে মানে নিয়ে যাচ্ছে না, আর যেন বুকের মধ্যে ধরফরানি চালু হয়ে যায়, কেন কি জানি, সবারই হয় নাকি আমার হয় আমি জানি না, এরকম ব্যাপার। তো ক্যামেরাটা যখন করছি না, ক্যামেরাটাকে আমি ধরে আছি, কিন্তু চোখের দৃষ্টিটা আমার আছে মায়ের মুখের দিকে, মানে চোখের দিকে, যেন মনে হচ্ছে মায়ের চোখ দিয়ে যেন জল বেরাচ্ছে, এরকম ধরনের মনে হয়। সবাই ক্যামেরাটা মানে করে আছে। আর এই সময় গান দিয়েছিল একটা, সে তেরি উংলি পাকার কে চলে, এরকম একটা গান আছে না, তো ওই রকম গানটা দিয়েছিল। তো দেখো মায়ের বিসর্জন হয়ে গেল। জয় মা জগদ্ধাত্রী।